তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে। সব থেকে বেরিয়েছে বাইরে ঝগড়া হচ্ছে প্রচন্ড, তুলা তুলকালাম তুফান ঝগড়া, চারিদিকে অন্ধকার, পুরো লাগিয়ে গেছে। বসে থেকে খা। তো তোমরা বলো বৌদি শাড়ি পরে ভিডিও দাও, শাড়ি পরে ভিডিও দাও। আজকে আমি শাড়ি পরেই আসলাম, তো কেমন লাগছে? আর শাড়িটা পরেছি অন্যরকমভাবে, ঠান্ডাটা একটু কমে গেছে তো এখন কয়েকদিন পর পরই আসবে শাড়ি পরে ভিডিও, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে। আমার অর্ধেক কাজ করে নিয়েছে আর অর্ধেক কাজ আমি করব। তো দেখো আমাদের এই মাটির দেয়াল খুলে পড়ে গেছে বিছানার মধ্যে, আমরা কতটা কষ্টে থাকি তো তোমরা দেখতেই পাও সেটা। আর এই ঘরটাতেই আছি, তো তোমাদের ভালোবাসা থাকলেই একদিন এই ঘর থেকে অন্য ঘরে ঠিক পৌঁছে যাব। বিছানা ঠিক করলাম, আমার করা হয়ে গেছে, দরকার নেই আর। আর আজকে একটু ঠান্ডাটা অনেক কম, মশারি, হ্যাঁ ঠিক, ঝগড়াটা তাহলে মিটলো। ইস, কে যে কার যে কি দোষ। আজ সব থেকে আমি পৃথিবীর উঁচু স্থানে আমি পেরেছি, কিন্তু সব থেকে ভীতু আমি। জানলা নেই, দরজা নেই, কি একটা বলে, জানলা নেই দরজা নেই। এই লাইটটা জ্বললো কেন?